আসসালামু আলাইকুম, আমি আসাদ নিলয়, অরবিট কোচিং এর পরিচালক। আমাদের এবার চান্সপ্রাপ্ত কিছু শিক্ষার্থী আমাদের সাথে দেখা করতে আসছে। এদেরকে আসলে মিষ্টি মুখ করানো হলো, সাথে কিছু ফুলের তোড়া দিয়ে কিছু ছবি তোলা হলো। আচ্ছা, ওদের থেকেই কিছু আমরা আসলে জুনিয়রদেরকে সম্পর্কে জুনিয়ররা যেন জানতে পারে, এই সম্পর্কে আমরা কয়েকটা কথা আসলে জানতে চাই। আমাদের অরবিট কোচিং এর এবারের ক্লাস কেমন ছিল, আমাদের টিচার প্যানেল কেমন ছিল এবং সামনের বার আমাদের টিচার প্যানেল কেমন হবে এবং এক্সাম টেক্সাম সবকিছু নিয়েই আমাদের কিছু কথা শুনতে চাই। তার আগে এবার অর্থাৎ যারা চান্স পেলো এবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তাদের মুখে আসলে শুনতে চাচ্ছি, যারা আসলে সত্যি কথা বলবে, তারা সার্ভিস নিয়ে কেমন সন্তুষ্ট ছিল কিনা এই সম্পর্কে প্রথমেই আসলে আমাদেরকে কিছু বলুক। সাইদ, তুমি কিছু বলো, তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাইছো, তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম। আমি আমার সেকেন্ড টাইমার ছিলাম। আমি আমার সেকেন্ড টাইমার জার্নিতে সম্পূর্ণটুকু অরবিট কোচিং এর সাথেই ছিলাম। আসাদ ভাই আমাকে পুরো জার্নিতেই মোরাল সাপোর্ট বলেন বা এডুকেশনাল সাপোর্ট বলেন, সম্পূর্ণটাই দিছে। এবং যে অর্থাৎ অরবিট কোচিং এর যে ছিল সাপ্তাহিক ক্লাসগুলা রেগুলার ছিল এবং চ্যাপ্টার ওয়াইজ এক্সাম বলেন বা পরবর্তীতে মডেল টেস্ট, সবগুলোতেই মনে করেন যে কম্পিটিটিভ একটা এক্সাম হয়েছে সবসময়। এবং আমি সবসময় মেধা তালিকায় না থাকলেও মেধা তালিকার প্রথম দিকেই ছিলাম এবং আমি সেটা নিয়ে খুবই সন্তুষ্ট। এবং আমার এই আজকের এই সাকসেসের পিছনে আমি মনে করি যে ছিল অরবিটের সম্পূর্ণ দাবিদার এই সাকসেসের পিছনে, এবং আমার পরিবার অবশ্যই আছে। এই নিয়ে আমি
ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সাইব, আমাকে আর একটা কথা বলো, তোমার বাবা তো শিক্ষিত টিচার মানুষ, সে আমাকে মাঝে মাঝে ফোন দিত এবং তুমি তো অনেক ফাঁকিবাজ ছিলা, অবশ্যই ছিলা। তুমি একটু টিচার সম্পর্কে একটু বলো, তোমার টিচার যে অরবিটের যে টিচার গুলো দিছিল সেই টিচার সম্পর্কে তুমি কি স্যাটিসফাই?
টিচার প্যানেল ছিল আমাদের বা দেশের বিভিন্ন দেশের বিভিন্ন নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে স্যার আমাদের পড়াতো। তো তার মধ্যে তারা সবাই খুব সাপোর্টিভ ছিল, যে কোনো প্রবলেম সলভে যে কোনো সময় স্যারদেরকে পাওয়া যেত। আমরা যে কোনো ধরনের সাহায্য বলেন বা যে কোনো ধরনের অ্যাডভাইস বলেন, সর্বদা দিয়ে সাহায্য করছে।
আচ্ছা, তোমাকে আরেকটু আমি একটু ডিস্টার্ব করি, আর একটা কথা বলো, অনেকে আসলে আমার নামে অনেক কথা বলে যে টিচার গুলো নাকি প্রবলেম সলভ করে না, তুমি কি তোমার প্রবলেম গুলো টিচারের মাধ্যমে সলভ করতে পারছো?
হ্যাঁ, সর্বদা পাইছি এবং এই সার্ভিসটা আমি ভাই আমাকে 24/7 দেওয়ার চেষ্টা করছে যে তুমি যখনই তোমার প্রবলেম সলভ হবে আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাকে অবশ্যই প্রবলেম সলভ করে দিব।
ওকে, পরীক্ষা নিয়ে কোনো কথা আছে? পরীক্ষা?
না, পরীক্ষা নিয়ে আমি 100%।
আচ্ছা, আমি সবার হয়তো মতামত নিতে পারবো না, আমি আর এক দুইজনের নিয়ে আসলে তো শেষ করবো, হয়তো আমি বিরক্ত করাইতে যাচ্ছি না। আচ্ছা শারমিন, তুমি কোথায় চান্স পেয়েছো?
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আমি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে এবার চান্স পেয়েছি। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট আমি একটা ভালো ব্র্যান্ডের কোচিং করছিলাম, তো সেখান থেকে সাকসেস হতে পারিনি। তারপরে আসাদ ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হলো। আসাদ ভাইয়ের সাথে আমি একাডেমিক থেকে পড়তাম, তো আসাদ ভাইয়ের অ্যাডভাইস, আসাদ ভাইয়ের মোটিভেশন এগুলো অনেক বেশি কাজে দিয়েছে। তখন আমি ভাবলাম যে আসলে আমি চান্স পাবো, আমাকে দ্বারা সম্ভব। তারপরে আমি ভাইয়ের কোচিং এ আসলাম, এখানে ক্লাস করলাম, ভাইয়ের হচ্ছে ক্লাস টেস্ট, মডেল টেস্ট সব মিলায় অনেক ভালো করতাম। তো সব এখান তখন থেকেই ভাবতাম যে হ্যাঁ, আসলে এবার আমার দ্বারা হবে, আমি কোথাও জায়গায় যাব। তো লাস্ট এখন আমি রাজশাহী।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। এর জন্য পুরোটাই বলা যায় আসাদ ভাইয়ের ক্রেডিট, আসাদ ভাইয়ের মোটিভেশন, আসাদ ভাইয়ের সবসময় আমাদের পাশে থাকতো, যে কোনো সমস্যায় সমাধান করে দিত।
ধন্যবাদ। তুমি পরীক্ষা সিস্টেমে তুমি তো অনেকবার ফার্স্ট হয়েছো, অনেকগুলো বই পেয়েছো, তাই না?
হ্যাঁ, মোটামুটি সবগুলোতে আমি
আচ্ছা, ওকে। আর তুমি টিচার সম্পর্কে কি, টিচার প্যানেল, আমাদের যে টিচার প্যানেল গুলো ছিল তার সাথে তোমার পরীক্ষা পদ্ধতি এগুলো কি খারাপ লাগছে না ভালো লাগছে?
না না, অনেক ভালো লাগছে, কারণ ভাইয়ার অনেক ভালো, অনেক বুঝাইছে ভালোভাবে।
ওকে, ধন্যবাদ। মুর্শিদা, বলো, কিছু বলো তুমি।
আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা। আমি এবার বেগম রোকেয়াতে ট্রিপলিতে চান্স পেয়েছি। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। আমিও ফার্স্ট টাইম আলহামদুলিল্লাহ ভালোভাবে কোচিং করছিলাম। যাই হোক, ফার্স্ট টাইম আমার চান্স হয়নি। তারপর
তোমাকে তো অনেকে আশা দিছিল, তাই না?
জি, আমাকে অনেকভাবে বলছিল।
আচ্ছা, তোমার বাবাকে আমি যখন কোচিং এ ভর্তি করতে আসবে তার আগে আমি বলছিলাম তুমি চান্স পেয়ে যাবো, তাই না?
জি, আপনি আমার আমাকে কথা দিয়েছিলেন যে আমি চান্স পাবো।
হ্যাঁ, আসলে আমি কথা আসলে রাখার চেষ্টা করি, হয়তো 100% না রাখতে পারলেও 98% কথা রাখা হয়। তবে তোমার দিক তাকাই আমি বলছিলাম যেহেতু তুমি এটা পরিশ্রমী, সুতরাং চান্স পাবে। এই কথাটা আমি সবাইকেই মোটামুটি বলি, যারা পরিশ্রমী হলে চান্স পায়। তুমি টিচার প্যানেল নিয়ে কি খুশি ছিল?
জি আলহামদুলিল্লাহ, তারা সবসময় হেল্পিং ছিল, অনেক প্রবলেম তারা সলভ করে দিত। শুধু আমাদের অফলাইন না, এমন তাদের অনলাইন থেকেও আমরা অনেক হেল্প পাইছি যে রাতের
আচ্ছা, ক্লাস নিয়ে, পরীক্ষা নিয়ে, পরীক্ষা সিস্টেম?
হ্যাঁ, ওটা ওইটাই সবচেয়ে বেশি বেস্ট ছিল মানে এই কোচিং থেকে, যেটা রেগুলার মানে কম্পিটিশনে থাকতো, মানে সবাই একসময় ফার্স্ট হতো না, মানে সারাক্ষণ কম্পিটিশনে থাকতো।
আচ্ছা আচ্ছা
আর বই এখানে গিফট করতো ভাইয়া, এই জন্য আরো পড়াশোনা বেশি ভালো হতো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ সবাইকে। আর অনেকে আসলে অনেক কথা, আমি চাই যে আসলে অনেক টাইম লেগে যাবে, দরকার নাই। তোমরা ভালো থাকো, তোমাদেরকে দোয়া করি তোমরা ভালো মানুষ হও, জীবনে ভালো কিছু করো। তোমাদের সামনে একটা বড় পার্টি করা হবে, বড় একটা সেলিব্রেশন থাকবে, ওইখানে অনেক গিফট, খাওয়া দাওয়া অনেক কিছু থাকবে। তোমরা আমার জন্য দোয়া করো। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।